ভাই, সিগারেট আছে?
কি সিগারেট ভাই?
ব্যঞ্জন হলে দেন।
এই যে ভাই আপনার সিগারেট।
বাইরে ম্যাচটা দেখি।
এই তো ভাই, এই যে ম্যাচ।
হ্যাঁ, মুরব্বী মানুষ।
এ কারো বাপের টাকা দেখাই হে।
তাই বলে মুরব্বী মানুষ খাওয়া লাগবে?
তা কি হয়েছে, এটা কি?
হ্যাঁ,
আচ্ছা, এটা কাহিনী।
খাওয়া দাওয়া না।
এই এদিকে আয়। এদিকে আয়। তোর বাড়ি কোথায় রে?
হাসিল কেন্দ্রি।
তোর বাবার নাম কি?
আপনার নাম মুজিবর।
এই তুই মজিবরে বলা, সেদিনকে চল তুই আমার সামনে বিয়ে হলো তোর বাপের, তুই তারই বলা?
হ্যাঁ, তো কি হয়েছে?
হ্যাঁ, এই কয় টাকা কামাই করিস তুই? আমার সামনে সিগারেট খাস, কত বড় সাহস তোর! তোর বাড়ি কোথায়? তুই আমার সামনে সিগারেট খাস, মাথার মুরব্বী মানিস না? হ্যাঁ, এই কি সিগারেট খাস কেন?
তার বাবার টাকা সিগারেট খাই।